Hello guys, back to my new episode of my daily videos and আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। তো এখন আপনারা ভাবতে পারেন যে ভাই আপনারা তো সবসময় বড় ভিডিও ফানি ভিডিও দেন, তাহলে হঠাৎ করে কেন ব্লগ দিতেছেন? তো ব্লগ দেওয়ার একটাই কারণ, আজকে ভিডিও করতে পারি নাই। মেন কারণটা হচ্ছে যে আকাশের অবস্থাটা দেখেন, আর কি মেঘ নাম ছিল, আর কি বৃষ্টি হইতেছিল, যার কারণে আর কি ভিডিওটা দিতে পারি না, তো এর জন্য সরি। আর ভিডিও দেওয়ার একটা ভালো আর ভালো একটা ভিডিও দেওয়ার মানে ই ছিল, প্রস্তুতি নিয়েছিলাম, তো দিতে পারলাম না, কিছু মনে করেন না। কি আর কথা, মানে বৃষ্টি নামে বলে আবার আমার এক জায়গায় দাওয়াত ছিল, যার কারণে আর কি ভিডিওটা শুট নিতে পারিনি। এখন এতক্ষণ ভালোই বৃষ্টি হয়েছে, তুই চুপ কর, এতক্ষণ ভালোই বৃষ্টি হইতেছিল, এখন কি মানে ঠান্ডা হয়েছে, আকাশটা কি সুন্দর দেখা যাইতেছে। তো সমস্যা নাই, নেক্সট ভিডিও পাবেন রমজানের শুরুর দিক দিয়ে আর কি একটা ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর তো এই ভিডিওটা আসতেছেই, সবাই এই ভিডিওটার মধ্যে লাইক কমেন্ট শেয়ার করেন। আর গাইস হাতে গোনা কয়েকজন আছে যারা কমেন্ট করে, মানে আমাদের ভিডিওতে তেমন মানুষ দেখে না, কয়েকজন আছে ভাই ভিডিও দেন, ভিডিও আরও চাই, মানে বলেন যে ভাই আরও ভালো করতে ভালো করতে হবে, এরকম অনেকে আছে। কমেন্ট বক্সে আপনারা নাই তো চেক করেন, দেখতে পারবেন অনেকজনেই বলে যে ভাই ভিডিও আরও চাই, ভালো ভিডিও করো, এরকম অনেকেই অনেক কথা বলে। তো ভাই ভালো ভিডিও করবো, দিব ইনশাআল্লাহ, আল্লাহ যদি চাই। আর ভালো ভিডিও না দেওয়ার কারণ হইতেছে গিয়া সময় পাই না আসলে, সময় হয়েছে আমাদের কাছে খুব অল্প, লোক জোগাইতে জোগাইতেই মানে সময় আমরা যে দূর সময় নেই হাতে, যে এতটুকু সময়ের মধ্যে আমরা এতটুকু একটা ভিডিও করব, তো ওই সময় মানে মানে লোকজন জোগাইতে জোগাইতে এর অর্ধেক সময় যায়, যার কারণে আর কি ভিডিওটা দিতে আর কি মানে ভিডিওটা শ্যুট নিতে খুব তাড়াহুড়োর উপরে ভিডিওটা শ্যুট নিতে হয়, যার কারণে আর কি দিতে পার দিতে পারি না, এই জন্য সরি। তো চেষ্টা করবো নেক্সটে যাতে সবাইকে মানে আগে থেকেই কী করা যায়, যদি তারা আগে আগে আসে। কিছু আমরা কয়েকজন আছি যারা মানে আগে থেকে রেডি থাকি, সবসময় অলওয়েজ রেডি থাকি, কিন্তু কিছু মানুষ আছে যারা টাইম নেয় হ্যাঁ লিয়ে অন যায় না, ইভেন সপ্তাহ যায় মানে দুইজন আমরা আর লোক আমাদের মানে লোক খুব কম, মানে লোক অনেক কিন্তু মানে আসে খুব কম, যার কারণে আর কি ভিডিও দিতে পারি না। আপনাদের মানে কি যে কীভাবে যে বুঝাবো এটাই মানে খুঁজে পাইতেছি না। আর গাইস এখন মানে দাওয়াত থেকে আসলাম, খুব টায়ার্ড, অনেক ক্লান্ত। তো আমাদের একটা আমাদের একজন মানে টিমের সদস্য আমির আলী দাদা, হয়তো দেখতে পারতেছেন, হয়তো কেউ চিনছেন ওনার নামটা কি, হয়তো মানে ভিডিও দেখে দেখে জানতে পারছেন, মানে ভিডিও দেখে মানে ওনাকে চিনেন, আমাদের ভিডিওর মধ্যে থাকে। আর আরেকজন হইতেছে গিয়ে আপনার ওই যে ওই জায়গায় গেল, মাত্রই গেল, মাত্রই এখনই মাত্র গেল। আমি এই জায়গাতে ব্লগ করতেছি, ব্লগ নিতেছি, শুট নিতেছি, আর ওই জায়গা থেকে কি নিতেছে মানে ওনার জমি দেখতে। হ্যাঁ তুই চুপ কর।
আজকে কি হয়েছে ভাই কয়া দিচ্ছ খাইয়া হয়ে গেছে। তোমার তো চা খাইয়া আর তুই কি করো তুই রাখো
আমি বিরিয়ানি খাইছি, বিরিয়ানি খাইছি।
বলে আমার আমি রেডি কাকা মুখ
আচ্ছা যাই, তো গাইস ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং কমেন্ট করবেন ভাই। আপনারা একটা কথা বলি, আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমাদের ভিডিও দিতে অনেক ভালো লাগে। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমাদের অনেক শান্তি পাই, বুঝছেন? কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব বাটনে আগুন ধরাই দিবেন। আর আপনারা সবাই একবার সাবস্ক্রাইব করবেন, একবার আনসাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করবেন, একবার সাবস্ক্রাইব করবেন, একবার আনসাবস্ক্রাইব করবেন। মানে এতে মানে আর কি মানে শুনতে মানে অনেক যে অনেকের কাছ থেকে শুনছি এইগুলো মানে I ID নাকি ক্লিয়ার হয়, তো সঠিক জানি না, কিন্তু কইরা একটু ট্রাই করেন, সমস্যা নাই। আর লাইক করেন, শেয়ার করেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তো চলো let's go.